জেলা আওয়ামী লীগকে পরিবার লীগ বানিয়েছিলেন সাবেক রেলমন্ত্রী অ্যাডভোকেট nurul islam sujon. কমিটিতে নিজ পরিবারেরই ষোলো জনকে দিয়েছিলেন বিভিন্ন পদ। রেলমন্ত্রী থাকাকালে বেপরোয়া হয়ে ওঠে তার পরিবারের সদস্য ও স্বজনরা, যাদের হাত থেকে রেহাই পাননি তাদের নিজ গ্রামের মানুষও। দুর্নীতি, অনিয়ম, সুদ ব্যবসা, জমি দখল আর প্রতিপক্ষের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার যেন এক অপ্রতিরোধ্য উৎসবে নামেন তারা। স্থানীয়রা জানান, পরিবারের সদস্যদের সকল অপকর্মের সরাসরি সমর্থন দিতেন মন্ত্রী নিজেই।
নেতৃত্ব, কর্তৃত্ব সবই রেখেছিলেন হাতের মুঠোয়। দু হাতে কামিয়েছেন টাকা, সব জায়গায় বিস্তার করেছেন একক আধিপত্য। বলছি সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের কথা। চারবারের এই সংসদ সদস্য নিজ এলাকায় গড়ে তুলেছিলেন ত্রাসের রাজত্ব। জেলা আওয়ামী লীগের সভাপতির পদ বাগিয়ে নেয়ার পাশাপাশি নিজের পরিবারের ষোলো জনকে দিয়েছিলেন জেলা আওয়ামী লীগের বিভিন্ন পদ। ঐতিহ্যবাহী পঞ্চগড় রেল স্টেশন ও পঞ্চগড় স্টেডিয়ামের নাম পরিবর্তন করে দিয়েছিলেন নিজের ভাই সিরাজুল ইসলামের নামে। তার ভাতিজা জনি আলম ও ডলার এলাকায় এতটাই বেপরোয়া হয়ে ওঠেন যে তাদের নাম উচ্চারণ করতেও ভয় পেতেন এলাকাবাসী।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
বোদা উপজেলার ময়দানদিঘি এলাকায় সুদের ব্যবসার অন্তরালে নিরীহ মানুষের কাছ থেকে জমি, বাড়িঘর লিখে নেওয়াই ছিল তাদের প্রধান কাজ।
এই মন্ত্রীর ভাইস্তা রাকিবুল হাসান জানি, সে আমাকে মিথ্যা মামলায় ফেলে লক্ষ লক্ষ টাকা নেয় এবং এখন পর্যন্ত আমার চেক স্ট্যাম্প দেয় নাই।
তোমার উপর চা ঢালে দিয়ে তোমাকে মারে ফেলবো, তোমাকে তুলে নিয়ে যাব।
ওরা আমাদেরকে একদম ধ্বংস করে দিছে, দোকান পাশার সব ভাঙে চুরে নিয়ে আসছে।
নির্যাতন আর জমি দখলের হাত থেকে নিজের মাও বাদ যায়নি জনির হাত থেকে।
আমার ছেলের বিরুদ্ধে অভিযোগ করছি, আমার এক শতক জমি এখানে আসে, ও ছাড়ে দেয় না, এই জন্যই আমি অভিযোগ করছি। যদি আমাকে ছাড়ে দিত তাহলে আমি কোনো অভিযোগ করতাম না।
স্থানীয়রা বলছেন, সাবেক এই মন্ত্রীর বাসভবনেই হতো সব পরিকল্পনা। ক্ষমতাসীন হওয়ায় কেউ মুখ খুলতেন না ভয়ে। তবে জুলাই অভ্যুত্থানের পর আইনের আশ্রয় নিলে ভুক্তভোগীরা সঠিক বিচার পাবেন বলে আশাবাদী জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি।
এই মানুষ তাদের ভয়ে কথা বলতে পারতো না, আইনের আশ্রয় নিতে পারতো না। এখন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় আমি মনে করি তারা আইনের আশ্রয় নিলে আইনের সব ধরনের সুযোগ সুবিধা তারা পাবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় ইমরান হোসেন নামের এক তরুণের মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে সাবেক এই দাপুটে মন্ত্রী এখন কারাগারে। Desk report, news twenty four.